এখন শীতকালের সবজির যে দাম কম, মনে হয় যে সব কিছু সবজি একবারে কিনে নিয়ে এসে একদম লাবড়া খিচুড়ি বানাই। তো আমি অফিস থেকে আসছিলাম, আসার সময় দেখলাম সবজির দাম অনেক কম, মানে সিম টিম বেগুন এখন যা আছে ফুলকপি টুলকপি সব কিছুর দাম তো কম। পরে এক গাদি নিয়ে আসছি, নিয়ে এসে ভাবলাম যে এগুলো এখন কী করি, খিচুড়ি রান্না করলে অনেকটা কাজে লাগবে, এই জন্য খিচুড়ি রান্নার কাজে লেগে পড়লাম। কিন্তু খিচুড়ির সাথে তো শুধু খিচুড়ি হলে হয় না, বেগুন ভাজা ডিম ভাজি এগুলো তো অবশ্যই লাগে, এগুলো ছাড়া কিন্তু খেতে ভালো লাগে না, এই জন্য এটাও রেডি করেছিলাম। যাই হোক, আমি একটা প্যান নিয়েছি, প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে এখানে আমি পেঁয়াজ, এরপর কাঁচামরিচ, তারপর হচ্ছে আপনার যাবতীয় যে মশলা আছে, একটু শুকনো মরিচ দিয়েছিলাম দুই একটা, সাথে দারচিনি এলাচ যা আছে এগুলো দিয়ে আমি এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। কারণ হচ্ছে আর আমি সবসময় যেটা করি সেটা হচ্ছে যে রসুন টসুন পেঁয়াজ টেয়াজ এগুলো একটু থেতো করে দিই। আমি মানে ব্লেন্ডার করা মশলা কিংবা বাটা মশলা খুব কম ইউজ করি, কারণ বাটাবাটির তো প্রশ্নই আসে না, শিলপাটায় তো বাটতে পারি না আমি, আর ব্লেন্ডার করাটা আমার কাছে অনেক ঝামেলা লাগে। যাই হোক, এরপরে আমি এখানে সিম, আলু আর ফুলকপি খুব অল্প পরিমাণে নিয়েছি, অল্প অল্প করে, আলু একটু বেশি নিয়েছি পরিমাণ মতো, মানে পরিমাণের থেকে বেশি নিয়েছি। এরপরে এটা এখন ভালোভাবে একটু সটে করে নিচ্ছি, মানে একটু ভেজে ভেজে নিচ্ছিলাম আর কি। এরপর এর সাথে আমি মসুর ডাল, পোলার চাল আর হচ্ছে এখানে ভাতের চাল ছিল, তিন রকম মানে উপকরণ মিক্স করে এটা ভালোভাবে ওয়াশ করে একটু রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। তারপর এটা এখানে দিয়ে এখানে আমি গুঁড়া মশলার মধ্যে হলুদ দিচ্ছি আর লবণ দিচ্ছি, আর সামান্য সাথে আমি লাল মরিচ অ্যাড করে দিব, কারণ লাল মরিচটা দিলে হয় কি যে একটু কালার কালার আসে। আর গুঁড়া মরিচ, লাল মরিচ, মানে গুঁড়া মরিচ, কাঁচামরিচ, শুকনো মরিচ সবই দিয়েছি, কারণ এতে আমার কাছে মানে ফ্লেভারটা ভালো লাগে আর কি। অনেকে অনেকভাবে খায়। এখানে আমি সামান্য পরিমাণে তেল অ্যাড করে দিলাম, দিয়ে এগুলাকে এখন ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। খিচুড়ি চালটা, পোলার চাল, খিচুড়ি চাল, যেই চালই হোক না কেন, এভাবে যদি রান্না করা হয় মানে হাতে না মেখে, তাহলে এটা যত ভাজবে ততই মানে খেতে মানে আমার কাছে ভালো লাগে। পরে আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি। গরম পানি অ্যাড করে দেওয়ার পরে এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। লাল কালারের মধ্যে সবুজ সবুজ সিমগুলো দেখে মনে হচ্ছে যে দেশের পতাকা। এটা খানিকক্ষণ জাল করে নিয়ে বলক আসার পরে খুব বেশি সময় লাগে নাই, 5-7 মিনিটের মধ্যে বলক আসছে, যেহেতু গরম পানি ছিল। পরে এটাকে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছিলাম, কারণ চালগুলো একটু ভাঙা ভাঙা হলে এটা খেতে ভালো লাগবে। পরে দেখছি যে আরও একটু ফুটবে, পরে জালটা একটু কমাই দিয়েছিলাম, কমাই দিয়ে আরও একটু ঢাকনা দিয়ে রান্না করলাম। রান্না করার পরে বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ যেহেতু একটু ল্যাটকা ল্যাটকা টাইপ করবো, এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলে ডালগুলো একটু ভেঙে ভেঙে যাবে, সাথে চালগুলোও ভাঙবে আর সবজিগুলো একটু করে ভাঙবে, খুব বেশি না। পরে যখন দেখলাম যে না এটা হয়ে গেছে, তখন নামিয়ে নিয়েছিলাম। আর ডিম ভাজা, বেগুন ভাজা আর কাঁচা পেঁয়াজের সাথে পরিবেশন।